আজকের আলোচনার মধ্যে থাকবে biofol 5 mg tablet কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। Biofol 5 mg হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। Biofol 5 mg tablet এর উপাদানের মধ্যে রয়েছে Folinic acid preparation. Biofol 5 mg ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Incepta pharmaceuticals limited. Biofol 5 mg প্রতি পিস ট্যাবলেটের দাম 9 টাকা করে। ট্যাবলেটটি মূলত যে রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে একজন পেশেন্টকে। চলুন তাহলে শুরু করা যাক। 1 নম্বরে যে কাজটি করে তা হলো গর্ভবতী মহিলাদের গর্ভধারণের প্রথম 3 মাস এই ট্যাবলেটটি দেওয়া হয়, যাতে করে গর্ভের সন্তানের রক্ত শূন্যতা দেখা না দেয়, সাথে গর্ভবতী মহিলাদের রক্ত শূন্যতা দূর করে। 2 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলাদের রক্ত শূন্যতা দেখা দেয় সেসব মহিলাকে দেওয়া হয় এই বায়োফল ট্যাবলেটটি। 3 নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভোগে, তাদের জন্য দেওয়া হয় এই বায়োফল ট্যাবলেটটি। 4 নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সব সময় দুর্বল লাগে তাদের দেওয়া হয়। 5 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব রোগীর শরীরে রক্ত উৎপাদন কম হয় তাদের জন্য খুব ভালো কাজ করে এই biofol 5 mg ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে এই বায়োফল ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে একবার সেবন করতে হবে, সর্বোচ্চ 1 মাস, বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে সে সম্পর্কে জেনে রাখুন। ট্যাবলেটটি সেবনে খুবই কম পরিমাণে যেমন বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না। কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই বায়োফল ট্যাবলেটটি আপনি যে কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।